ঠিক আছে।
একটা ফোন আইছে আমার মোবাইলে। তো ফোনে কইছে, "আমি সিএম এর under secretary, chief মিনিস্টারের, অরূপ দেব কইতাছি।" আমি কইছি, "কন?" কইলো যে, আমরা পূর্ব ত্রিপুরা প্রচার লাগিয়া দুইটা মোবাইল দিবেন, আর আপনারা চ্যানেলের যে বিজ্ঞাপন টিজ্ঞাপন এটি আমরা পোষাই দিব পরে। তো আমার প্রথমে ডাউট হইছে, ডাউট হওয়ার পরে আমি সিএম এর যে সিএ, আমি কমলরে ফোন করছি, আমি যে, "কমল, এরকম অরূপ দেব কেউ আসেনি?" তখন কমল কইলো, "না, না, এটা বাটপারি, সৈকতরও ফোন করছে কয়দিন আগে, কইছে তুমি এটা পুলিশে জানাও।" তখন আমি ওই এডিজি সাহেবরে জানাইছি, কৃষ্ণেন্দুবাবুরে জানাইছি, কৃষ্ণেন্দুবাবু ওই এসপি সাইবার ক্রাইমে জানাইতে কইলো, আমি সাইবার ক্রাইমে জানাইলাম। আমি হ্যারে বুঝে দিছি না, এর লগে আমি কন্ট্যাক্টে রাখছি। তারপরে দিয়া এরপর আমি সিএম সাহেবরে জানাইছি। তো সিএম সাহেব কইলো যে, এই আমার নাম কইলে এরকমভাবে কয়, আমি পুলিশে কইতাছি। তারপরে আমার পুলিশের অনেক অফিসারই ফোন করছে, লগে লগে পুলিশ অ্যাক্টিভ হইছে এবং পুলিশ খুব তৎপর আসলো। তারপরে পুলিশ খুব সহযোগিতা করছে। এরপরে আমি আর সৈকত যোগাযোগ করলাম। তো সৈকত আর আমি যোগাযোগ করার পর দেখলাম সেম লোক অরূপ দেব। তখন আমি হেরে কইলাম, আমি দুইটা ওই খালি দুইটা বাক্স মোবাইলে লইলাম বাড়ির থেকে, লইয়া আমি হেরারে কইলাম যে আমি 1:30টার সময় ওই মোবাইলের একটা শোরুমের সামনে থাকুম, বিদুরকর্তা চৌমুহনী, আইয়া সেরে লইয়া যাই। তখন কইছে, "আচ্ছা, আইয়া নিয়ে যাবো।" ওই আমার বিজ্ঞাপনটা একটু দেখিও। কই যাওয়া দেখুম, এটা শিওর, এটা নিশ্চিন্ত থাকে। তখন সৈকত আইছে, তখন পুলিশ অফিসারও গেছে একজন, পুলিশ অফিসার আসলো সাইডে, সৈকত মোবাইলের দোকানের ভিতরে আসলো, আমি বাইরে আসলাম। তখন হ্যাঁ আইছে, আইসার আর আমি ধরলাম, তখন লগে লগে সৈকতও বেরিয়েছে, তখন ধরলাম, তখন পুলিশ অফিসার যে আছে, তাইনে লগে লগে ধইরা তারা লই আইছে আর কি। চিফ মিনিস্টারের নাম কইরা এরমভাবে আরও যে কতজনের থেকে কিরমভাবে করছে, তো এটা সারপ্রাইজ লাগে আর কি, যে কার নাম বেচতাছে, কারার কাছে বেচতাছে। হে বলে আমার আবার চিনও বলে যে আমি প্রেস ক্লাবের সেক্রেটারি আসলাম আমি, হিরো জানে, মানে জানিয়ে শুনে এত বড় তার সাহস হয়ে গেছে এই শহরের মধ্যে।
তুমি কি ফোন করছিলা তারপরে?
আমি না, আরে স্যারে ফোন।
কে ফোন করছে? কোন স্যার, নাম কিতা?
অরূপ দেব।
হ্যাঁ, কি, মানে কি কইছে ফোন করে?
ফোন করিয়া কইছে, কিতা কিতা কইছে, আমারে শুধু জাস্ট আইতে কইছে, আমি আইছি।
বাড়ি কোন জায়গা? তেনের বাড়ি কোন জায়গা?
তেনের বাড়ি কই, রামনগরও থাকে, জয়নগরও থাকে।
তুমি কেমনে জানো তেনেরে?
আমার যে কাজ করি আর কি।
তো তোমার মানে জায়গাটা কোন জায়গা থেকে? মানে তোমার লগে কন্ট্যাক্ট করছে কোন জায়গা?
আমার লগে ফোনে কন্ট্যাক্ট হইছে।
এমনি তুমি তেনে চিনো না?
হ্যাঁ, চিনি।
বাড়ি কোন জায়গাতে নেই?
কইতেছি না, রামনগর হইতে জয়নগরও থাকে।
তোমার এটা আবার কি কথা, রামনগর?
তাহলে দুইটা বাড়ি আছে।
কোন জায়গা? রামনগর কোন জায়গা?
রামনগর 11 না কত জানি।
11 নম্বর।